শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot.com with Russell.
Yes, ভয়ের আরেক নাম Bhoot.com। I am really sorry, it's my fault, completely my fault. There are some technical issues, so আজকে শো শুরু করতে দেরি হয়ে গেল। And sorry for keeping you waiting. আপনাদের অনেকক্ষণ ধরে ওয়েট করালাম। তো যাই হোক, এরকম টেকনিক্যাল ইস্যু হয় মাঝে মাঝেই আমাদের, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা অতটা প্রফেশনাল হয়তো এখনো হয়ে উঠতে পারিনি। লাস্ট মোমেন্টের কিছু কাজের জন্য এরকম হয়ে যায় আসলে মাঝে।